অবশেষে সম্পূর্ণ হলো সার্থক স্যার ও স্রোতের বিয়ে। বিয়ের পরেই কঠিন সিদ্ধান্ত সার্থক স্যার ও স্রোত, যা শুনে চমকে গেল রাইয়ের বৌদি। বিস্তারিত সম্পূর্ণ জানতে হলে ভিডিওটি না টেনে দেখতে থাকুন শেষ পর্যন্ত। দুই পরিবারের সম্মতিতে দেখা যায় সমস্ত নিয়ম মেনেই বিয়ে মণ্ডপে বিয়ে হচ্ছে সার্থক স্যার ও স্রোতের। পুরোহিত মশাই তাদের বিয়ে পড়াচ্ছে, শুভ দৃষ্টি হচ্ছে, মালা বদল হচ্ছে। এরপরে পুরোহিত মশাই সার্থক স্যারকে বলছে স্রোতকে সিঁদুর পরিয়ে দিতে। তখনই দেখা যায় সার্থক স্যার সিঁদুরের কৌটা হাতে নিয়ে স্রোতে সিঁথি সিঁদুরে রাঙিয়ে দেয়। স্রোতে সিঁথি সিঁদুরে রাঙিয়ে দিয়ে সমস্ত নিয়ম মেনে বিয়ে মণ্ডপে বিয়ে হয় সার্থক স্যার ও স্রোতের। এরপরই দেখা যায় বিয়ের পরেই কঠিন সিদ্ধান্তে পৌঁছায় সার্থক স্যার ও স্রোত। আসলে তাদের ভিতরে ঝগড়াটাই ভিতরে থাকা ভালোবাসাকে ধামাচাপা দিয়ে দেয়। দুজনে প্রচণ্ড ঝগড়া করতে থাকে। এমনকি স্রোত ও সার্থক স্যার দুজনেই সিদ্ধান্ত নেয় তারা আলাদা থাকবে। আর এই বিষয়টাই শুনতে পায় বৌমনি। রাইয়ের বৌদি এই কথাটা শুনতে পেয়ে চমকে ওঠে।